পাঁচ হাজার পাঁচশো টাকা, পাঁচ হাজার পাঁচশো টাকা কিনা দামে দুইটা ফ্রিজ দিলাম জান।
পাঁচ হাজার পাঁচশো টাকায় ফ্রিজ।
স্কুল নো ফ্রস্ট, হ্যাঁ এলজি, উপরে ডিপ নিচে নর্মাল, একদম ফুল ফ্রেশ,
এক্সপ্রেস কুল। ওকে, কালারটা সুন্দর, একদম সাদা, দুধ সাদা।
সুন্দর, একদম মানে ক্রিম কালারের মধ্যে খুব সুন্দর, দুধের মতো দবদবা। ভিতরে ডিপটা দেখেন অনেক বড় আছে, নর্মালটা অনেক। সিঙ্গার থাইল্যান্ডের ফ্রিজ, এই ফ্রিজগুলো কিন্তু অনেক ভালো চলে। এই ভিডিওর জন্য আমরা ফেব্রুয়ারি মাস উপলক্ষে, ভাষার মাস একুশে ফেব্রুয়ারি সামনে আসতেছে, এই উপলক্ষে আমরা আপনাদেরকে সারা বাংলাদেশে আমাদের ফ্রিজগুলো কুরিয়ার চার্জ সম্পূর্ণ ফ্রি করে দিচ্ছি। কুরিয়ার চার্জ সম্পূর্ণ ফ্রি, সাথে আপনার যদি ঢাকার ভিতর হয় নিচতলা পর্যন্ত, ঢাকা সিটির মধ্যে নিচতলা পর্যন্ত, মানে ঢাকা মোহাম্মদপুরের মধ্যে হতে পারে, মিরপুর মোহাম্মদপুরের মধ্যে যদি হয় সেক্ষেত্রে ঢাকার নিচতলা পর্যন্ত আমরা ফ্রি ডেলিভারি করে দিব। আর ঢাকার বাইরে কুরিয়ার চার্জ সম্পূর্ণ ফ্রি।
আচ্ছা
জি ভাই, আমাদের এখানে আজকে অনেকগুলো ডিপ ফ্রিজ আছে, অনেকেই ফোন দেন ভাই ভালো ডিপ ফ্রিজ দেখান, ভালো ডিপ ফ্রিজ দেখান। আমি একে একে সবগুলো ডিপ ফ্রিজ দেখাবো। তবে প্রথমেই একটা স্যামসাংয়ের ডিজিটাল ইনভার্টার টেকনোলজির ফ্রিজ আমাদের কাছে আসছে। এটা মার্কেটে এখন প্রাইস প্রায় আশি নব্বইয়ের মতো আর কি, নব্বই থেকে পঁচানব্বই হাজার টাকা।
আচ্ছা
এটা কিন্তু আপনার এখানে ডিসপ্লে সিস্টেম, হ্যাঁ স্যামসাংয়ের digital inverter twin cooling system, খুবই সুন্দর ডিজিটাল ইনভার্টার। উপরে হচ্ছে ডিপ এবং নিচে হচ্ছে নর্মাল। দেখেন ঠান্ডা বেরোচ্ছে, আমি কিছুক্ষণ আগে এটা অন করেছিলাম, ঠান্ডা বেরোচ্ছে, হ্যাঁ অন লাইন দেওয়াই আছে।
আচ্ছা, অন করা আছে। আচ্ছা দেখেন কন্ডিশন অনেক ভালো, স্যামসাং এর ডিজিটাল ইনভার্টার।
স্যামসাংয়ের ডিজিটাল ইনভার্টার টেকনোলজি। আশা করতেছি এই ফ্রিজটা যে নেবেন মোটামুটি আরও মনে হয় আরও দুই চার পাঁচ বছর ইউজ করতে পারবেন।
আচ্ছা প্রাইসটা বলে দেন ভাই।
এটা রেগুলার প্রাইস ছিল ভাই আঠাইশ হাজার টাকা, আমরা চাচ্ছিলাম যে আঠাইশের মধ্যে এটা মানে ইয়ে করবো, তারপরও এটা আমাদের ভিডিওর জন্য এটা দিচ্ছি মাত্র আঠাইশ না পঁচিশ হাজার টাকা, একদম ধামাকা প্রাইস পঁচিশ হাজার টাকা, কুরিয়ার চার্জ ফ্রি।
আচ্ছা ভাই একটু ভালো অফার করে দেন নতুন ফ্রিজ।
ভাই পঁচিশের নিচে করা যায়, নব্বই হাজার টাকার ফ্রিজ পঁচিশ হাজার টাকা দিচ্ছি
ভাই আমি বলে দিই ভাই, তেইশ হাজার টাকা না বাইশ হাজার টাকা
ভাই, বাইশ হাজার টাকা ডেলিভারি চার্জ তো ফ্রি হয় না ভাই তাহলে।
ডেলিভারি চার্জ হয় না, তেইশ হাজার টাকা।
আচ্ছা ফাইনাল তেইশ হাজার টাকা ডেলিভারি চার্জ ফ্রি। আর যদি কেউ ডেলিভারি চার্জ নিতে না চায় তার জন্য আরও পনেরোশো টাকা মাইনাস করে দেবো আমরা।
আচ্ছা ঠিক আছে। এরপরে ভাই
এরপরে আমরা ডিপ ফ্রিজ দেখা একে একে। এটা হচ্ছে একশো আশি লিটার একটা ডিপ ফ্রিজ, সিঙ্গার ব্র্যান্ডের। দেখেন সিঙ্গারের, একটু ভাইয়ের নিচে থেকে দেখান, লোগোটা দেখান সিঙ্গার, এবং খুবই সুন্দর, ভালো কন্ডিশন এবং ফ্রেশ আছে, একদম টেম্পার গ্লাস আছে ভাই, চালানো হয়েছিল দেখেন ঠান্ডা এখন আছে, হাত দিয়ে দেখেন,
এটা তো বাইরে অনেক ভালো কন্ডিশন আছে, চালাই চেক করবো, ঠান্ডা আছে ভালো।
হ্যাঁ এখনও ঠান্ডা আছে, কাস্টমার বাসার থেকে নিয়ে আসছে, এখনও বরফ টরফ আছে ভিতরে। তো এটা সিঙ্গারের, এটা দাম তো ছিলাম পনেরো হাজার টাকা, ভাইয়ের ব্লগের জন্য এটা দিচ্ছে একদম ডেলিভারি চার্জ ফ্রি চোদ্দো হাজার টাকা।
তেরো হাজার টাকা ভাই।
আচ্ছা ঠিক আছে যান তেরো হাজার টাকা যান, ভিডিও আছে শর্ট করলাম, তেরো হাজার টাকা।
আচ্ছা
এই উপলক্ষে যারা ফ্রিজ কিনতেছেন তাদের জন্য আবারও বলতেছি, ঢাকার বাইরে courier charge free, Dhaka city Mirpur মোহাম্মদপুরের মধ্যে নিচতলা পর্যন্ত ফ্রি, এটা তেরো হাজার টাকা। এরপরে একটা দিচ্ছি ক্যালভিনেটর, ইতালিয়ান ব্র্যান্ড আমাদের, এটাও খুবই বড় একটা ফ্রিজ, এটা আড়াইশো প্লাস, ফুল ফ্রেশ।
ভিতরের কন্ডিশন কেমন?
দেখেন আপনি একটা দাগ স্পট কোথাও দেখাইতে পারবেন না, একদম ফুল ফ্রেশ, চকচকা, এবং ঝুড়ি পাচ্ছেন এটার সাথে আলাদা।
আচ্ছা আপনার কন মানে হচ্ছে চকচকা, হ্যাঁ চেম্বারটা অনেক ফ্রেশ। হ্যাঁ কত ভাই?
এটা ক্যালভিনেটর ইতালিয়ান ব্র্যান্ডের ফ্রিজটা চাচ্ছিলাম বিশ হাজার টাকা, ভাইয়ের ব্লগের জন্য কুরিয়ার চার্জ ফ্রি ষোলো হাজার টাকা, ষোলো হাজার না পনেরো হাজার ফাইনাল, পনেরো হাজার, পনেরো হাজার আগা না খান।
ষোলো হাজার, চোদ্দ হাজার, পনেরো হাজার, ঠিক আছে। আচ্ছা
এরপর একটা ফ্রিজ দেখাচ্ছি, এটা হচ্ছে র্যাঙ্কস, এটা হচ্ছে আড়াইশো লিটারের একটা ফ্রিজ, ডিপ ফ্রিজ, খুবই ফ্রেশ।
আজকে তো মোটামুটি চারটা ফ্রিজ দেখলাম খুবই ফ্রেশ।
এটাও র্যাঙ্কস ব্র্যান্ডের আড়াইশো লিটারের ফ্রিজ, সব ওকে আছে, গ্যাস কম্প্রেসার সব অরিজিনাল আছে ভাই, সব অরিজিনাল।
ঠান্ডা পারফরমেন্স কেমন? অরিজিনাল আছে। হ্যাঁ বলে দেন
এটা ষোলো হাজার টাকা যাচ্ছে, যান কুরিয়ার চার্জ ফ্রি।
না, কুরিয়ার চার্জ ফ্রি সহকারে একটু কমায় টমায় দেন, চোদ্দ করে দেন, চোদ্দ করে দেন, চোদ্দ করে দেন ভাই, দিয়ে দেন, দিয়ে দেন।
আচ্ছা পনেরো করে দিলাম ভাই, ভাই কুরিয়ার চার্জ বাদ দিলে বারো হাজার থাকে তাহলে।
থাকবো থাকবো, এটাই থাকবো,
আচ্ছা ঠিক আছে, চোদ্দো হাজার টাকা কুরিয়ার চার্জ ফ্রি, চোদ্দো হাজার টাকা।
কিছু কিছু দেওয়া লাগে ভাই।
এরপরে আরেকটা দেখাচ্ছি, এটাও সিঙ্গারের, দেখেন একদম ফুল ফ্রেশ আছে,
ভাই আজকে এই চারটা ডিপ ফ্রিজ, আর ডিপ ফ্রিজ গরম চলে আসছে, একদমই ফ্রেশ, এটা আমি একদম নিঃসন্দেহে বলতে পারি।
হুম চারটাই ফ্রেশ, এবং এটা লাইট সিস্টেম, একদম ফুল ফ্রেশ ভাই।
ওকে, ভিতরে দেখেন,
এটা তো জুড়ি আছে।
বলে দেন ভাই, দামাদামি করবো না, দামাদামি একদম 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 ভাই, চোদ্দ হাজার টাকা, চোদ্দ হাজার
এটা পনেরো হাজার টাকা কুরিয়ার চার্জ ফ্রি, পনেরো হাজার টাকাটা কুরিয়ার চার্জ ফ্রি, একদম পনেরো হাজার টাকা ভাই। চোদ্দো হাজার টাকা করা যাবে না, এটা ফ্রেশ আছে ভাই, ফ্রিজটা দেখেন।
করে দেন, করে দেন।
আর ঠিক আছে, চোদ্দো হাজার টাকা কুরিয়ার চার্জ ফ্রি। ভাই নাইম ভাই দেখেন চকচকা, কি বলেন, একটু ক্লোজ করেন ক্যামেরাটা, ক্লোজ করেন দেখেন।
জরি জরি সিস্টেম, জরি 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 ডিসপ্লে,
হ্যাঁ মনে হচ্ছে যেমন দানা দানা জোরে জোরে ভাব, একদম L G express cool, no frost.
Express cool.
হ্যাঁ এলজি, উপরে ডিপ নিচে নর্মাল, একদম ফুল ফ্রেশ।
ওকে, অনেক কন্ডিশন ভালো আছে, নন ফ্রস্টেড ফ্রিজ।
নন ফ্রস্টের এই ফ্রিজটার দাম আছে আশি হাজার টাকা, আজকে ব্লগের জন্য বিশ হাজার করে দিলাম, বিশ হাজার, বিশ হাজার টাকা কুরিয়ার চার্জ ফ্রি।
বিশ না বিশ হাজার টাকা না ভাই, আরো কমাতে হবে ভাই, কমাতে হবে না, আরো কমান ভাই, কমান ভাই, ষোলো ষোলো হাজার হয়ে যাবে, হোক সমস্যা নাই, দিয়ে দেন।
আর এক হাজার কম, উনিশ হাজার টাকা, আঠারো হাজার টাকা, সতেরো হাজার টাকা, আর পারছি না ভাই, ভাই কুরিয়ার চার্জ তো ফ্রি। আচ্ছা ঠিক আছে ভাই, এটা যেহেতু লস মনে হয়ে যাচ্ছে, ষোলো হাজার টাকা কুরিয়ার চার্জ ফ্রি। আচ্ছা এরপরে বাটারফ্লাই ভাই দেখেন কন্ডিশন দেখেন, একদম ফ্রেশ চকচকা, লাল খয়েরি, আমাদের আপু বাবুদের ক্রাশ কালার
আচ্ছা, ছোট বাজেটের ফ্রিজ, ঢাকার মধ্যে অনেক ভাই বোনেরা থাকেন, ব্যাচেলার অথবা স্টুডেন্ট, তারা দেখতে পারেন, নিয়ে ব্যবহার করতে পারেন, অথবা ফ্যামিলির জন্য অনেক ভালো হবে
ভাই। এটা আমাদের রেগুলার প্রাইস ছিল ষোলো হাজার টাকা, আজকের জন্য পনেরো হাজার টাকা কুরিয়ার চার্জ ফ্রি।
ভাই। চোদ্দ হাজার লাগান, সামনের দিকে আগান ভাই, আসেন,
আচ্ছা একদম ফাইনাল চোদ্দো হাজার টাকা বাটারফ্লাই ফ্রিজ, কুরিয়ার চার্জ সারা বাংলাদেশে ফ্রি।
সারা বাংলাদেশ ফ্রি।
হুম এরপরে হাইসেন্সের ফ্রিজ ভাই, আমাদের Hisense global brand, Europe Europe কান্ট্রিতে ফ্রিজগুলো বেশি ভালো চলে।
ওকে, আচ্ছা,
নর্মাল হচ্ছে উপরে, ডিপ হচ্ছে নিচে, খুব ফ্রেশ, একদম ফ্রেশ।
এই ফ্রিজটা কিন্তু ফ্রেশ আছে, তাহলে দেখাই দিচ্ছি।
আপনি চাইলে ডয়ার ছাড়াও আপনি ইউজ করতে পারবেন, যদি চান যে ভাই ডয়ার ছাড়া ইউজ করবো, ডয়ার ছাড়া ইউজ করতে পারবেন। আপনার তিন তিন চারটা ডয়ার আছে মোট, ঠিক আছে, চারটা মোট ডয়ার। এখানে একটা ডয়ার আছে, উপরে নর্মাল নিচে ডিপ, একদম ফুল ফ্রেশ আছে, সিলভার সিলভার কালার একদম।
ওকে, উপরে নর্মাল, নিচে ডিপ, কন্ডিশন কেমন, ঠান্ডা কেমন আছে বলে দেন।
এটা সতেরো হাজার টাকা ছিলাম, ষোলো হাজার টাকা কুরিয়ার চার্জ ফ্রি, ষোলো কুরিয়ার চার্জ ফ্রি।
ষোলো, পনেরো, চোদ্দ, চোদ্দ, চোদ্দ করে দেন ভাই, দিয়ে দেন, দিয়ে দেন।
না চোদ্দো না পনেরো দিন, পনেরো পনেরো ভাই, পনেরো ভাই, পনেরো ভাই, পনেরো।
এই যাবে ভাই, চাইছি চাইছি ভাই, থাকা কিছু করে না ভাই, চোদ্দ দিয়ে দেন, ঠিক আছে।
আচ্ছা যান চোদ্দো হাজার টাকা। এরপরে ইলেকট্রা, স্যামসাংয়ের একটা সাব ব্র্যান্ড ইলেকট্রা, এটা উপরে নর্মাল নিচে ডিপ, এটাও ফুল ফ্রেশ আছে, এটাও ডয়ার, কেউ চাইলে ডয়ার ছাড়া ইউজ করতে পারবেন।
ইলেকট্রা, আচ্ছা এটা ড্রয়ার ফ্রিজ না? ওকে দেন, বলে দেন ভাই।
এটা পনেরো হাজার টাকা করে দিলাম যান, কুরিয়ার চার্জ ফ্রি।
লাস্ট কত ভাই, আর কত করতে পারবেন ভাই বলেন না?
আর পাঁচশো কম, চোদ্দো হাজার পাঁচশো।
না পাঁচশো করে একটু কমাই দেন, তেরো হাজার পাঁচশো করে দেন, দিয়ে দেন ভাই।
আচ্ছা চোদ্দো হাজার টাকা কুরিয়ার চার্জ। আচ্ছা তেরো হাজার পাঁচশো যান, কুরিয়ার চার্জ ফ্রি।
আচ্ছা
এরপরে একটা লাল খয়েরি ওয়ালটনের প্রায় আঠারো থেকে বিশ সিফটি হবে ফ্রিজটা, একশো পার্সেন্ট কপার কন্ডেন্সার ভাই, হ্যাঁ একশো পার্সেন্ট কপার কন্ডেন্সার, উপরে অনেক বড় ডিপ, জাম্বু ফ্রিজ।
আচ্ছা, অনেক ফ্রেশ আছে, ভিতরে কেমন? ও অনেক বড় ডিপ।
এটা অ্যারো টেকনোলজি, দেখেন এই নতুন মডেলের থ্রি ভি জিরো যেই মডেলটা ওই মডেলের মতো, ঠিক আছে।
ওকে,
ওয়াশ টয়াশ করলে আরও ফ্রেশ হবে।
ভাই এটা একটা ছোট করে দাম চান, ছোট করে। হ্যাঁ না ছোট করে, একটু ছোট করে দেখেন, একটু কমাই দেন ভাই, একটু কমাই দেন, সতেরো করে দেন,
এটা বিশ হাজার টাকা কুরিয়ার চার্জ ফ্রি যান। আর এক হাজার কম, উনিশ হাজার টাকা, আঠারো হাজার টাকা কুরিয়ার চার্জ। ভাই কুরিয়ার চার্জ ফ্রি করলে তো আর পনেরো হাজার থাকে না ভাই।
থাকবো ইনশাল্লাহ, আপনি লস হইব না, লাভ হইব না, আশা করি লস হইব।
আচ্ছা সতেরো হাজার টাকা যান, সতেরো হাজার টাকা কুরিয়ার চার্জ ফ্রি।
সতেরো। ড্রাইভার ভাই ছোট ফ্রিজ দেখান।
ভাই মিনি ফ্রিজ না, এটা দশ ফিফটি ভাই, ছোট ছোট বলতেছেন ভাই।
ও ছোট না,
ভিতরে দেখেন জায়গা দেখেন, একদম ফুল ফ্রেশ,
আচ্ছা কন্ডিশন কিন্তু অনেক ভালো আছে।
একদম প্রপার কন্ডিশন, একদম একশোতে একশো।
ঠান্ডা কেমন আছে ভাই? চেক করে নিবে।
হ্যাঁ হ্যাঁ, এটা কুরিয়ার চার্জ ফ্রি সতেরো হাজার টাকা।
সতেরো ভাই একটু মজা মজা দিয়ে আছে আমার লগে।
না আচ্ছা পনেরো যান, পনেরো ভাই।
হ্যাঁ পনেরো ভাই, আপনি এটা তেরো করে দেন, চোদ্দ হাজার।
ফ্রিজ সাইজ ছোটো হইলেও দাম বেশি। না চোদ্দো হাজার টাকা ফিক্স, চোদ্দো হাজার টাকা কুরিয়ার চার্জ ফ্রি, মানে বারো হাজার টাকা ফ্রিজের দাম।
ঠিক আছে
এরপরে স্যামসাংয়ের একটা ফ্রিজ দেখেন, সিলভার কালারের, খুব সুন্দর, উপরে নর্মাল ডিপ, নিচে নর্মাল।
ভাই, এটা অফারে দিয়ে দেন, এই ফ্রিজটা অফারে দিয়ে দেন। একটু ভিতরে ফ্রেশ, কিন্তু দরজায় একটু মানে ই লাগতেছে, রং করে দিবেন।
ভাই ফ্রেশ আছে, ভিতরে নিচে দেখেন না, এটা আমার রং করে দিব।
আচ্ছা অফার করে দেন একটা
হ্যাঁ হ্যাঁ, এটা আজকের প্রাইস একদম ধামাকা অফার বারো হাজার টাকা, কুরিয়ার চার্জ ফ্রি।
বারো হাজার। আর একটু কমাই
আর পাঁচশো কম দিয়ে যান, কুরিয়ার চার্জ দিলে আট হাজার।
ভাই, দশ হাজার করে দিই, এগারো হাজার করে দিই।
আচ্ছা ঠিক আছে, এগারো হাজার টাকা ফাইনাল দাম।
এর সাথে কুরিয়ার সার্ভিসটা কিন্তু এটার মধ্যেই।
যদি কেউ কুরিয়ার না নিতে চান তাহলে কুরিয়ার ছাড়া আইসা নিয়ে যাবেন, নয় হাজার পাঁচশো রাখবো যান, দেড় হাজার টাকা ডিসকাউন্ট আরও।
নয় হাজার পাঁচশো। ঠিক আছে।
এটা হচ্ছে আপনার সিঙ্গার ব্র্যান্ডের একটা ফ্রিজ, খুবই সুন্দর, একদম মানে ক্রিম কালারের মধ্যে খুব সুন্দর, দুধের মতো দবদবা।
ও কালারটা সুন্দর, একদম সাদা, দুধ সাদা।
ভিতরে ডিপটা দেখেন অনেক বড় আছে, নর্মালটা অনেক। সিঙ্গার থাইল্যান্ডের ফ্রিজ, এই ফ্রিজগুলো কিন্তু অনেক ভালো চলে ভাই, দোকান, রেস্টুরেন্ট, বাসা বাড়ি যে কোনো জায়গায় এগুলো পারফেক্ট।
বলে দেন
একদম পনেরো হাজার কুরিয়ার চার্জ ফ্রি, আর পাঁচশো কম, চোদ্দো হাজার পাঁচশো।
আর কিছু হবে না। তেরো হাজার পাঁচশো, তেরো হাজার, তেরো হাজার, তেরো হাজার।
না তেরো হাজার, তেরো হাজার
আচ্ছা ঠিক আছে ভাই, তেরো হাজার দিয়ে দেন ভাই, তেরো হাজার দিয়ে দেন ভাই, দিয়ে দেন ভাই, দিয়ে দেন।
ভাই, না তেরো হাজার।
কয়ে লেছেন, কয়ে লেছেন ভাই, ফ্রিজ তো আসবে যাবে।
আচ্ছা ঠিক আছে। আর এটা দেখেন, এটা হচ্ছে ক্যালকুলেটর, দেখেন ডিপটা দেখেন কত বড় ভাই, ভিতরে দেখেন একদম
ও এটা কিন্তু ফ্রেশ আছে ভিতরে। আচ্ছা ভিতরে কন্ডিশনটা একটু দেখা, আপনাদের ভিতরের জিনিসটাই আসলে দেখা মুখ্য। মোটামুটি ভালো কন্ডিশন আছে।
স্পেসও অনেক এবং ফ্রেশ, একদম ফ্রেশ।
আর ডিপটাও দেখেন মাশাআল্লাহ। ভাই কত?
এটা সতেরো হাজার টাকা ভাই, পনেরো হাজার টাকা, আর পাঁচশো কম, চোদ্দো হাজার পাঁচশো, চোদ্দো হাজার পাঁচশো ফিক্সড।
তারপরে ভাই একটু ফ্রেশ হলে দাম বাড়ায় দেন ভাই আপনি। হ্যাঁ হ্যাঁ তেরো হাজার পাঁচশো, চোদ্দ হাজার।
না না চোদ্দো হাজার যান, চোদ্দো হাজার টাকা কুরিয়ার চার্জ ফ্রি ভাই। এরপরে হুন্ডাই কোম্পানির গ্লাস ডোর ফ্রিজ ভাই, হুন্ডাই, উপরের নর্মাল, নিচে ডিপ, উপরে হচ্ছে নর্মাল
হুন্ডাই। আচ্ছা নিচে হচ্ছে নর্মাল, নিচে হচ্ছে ডিপ।
এবং নিচে হচ্ছে ডিপ, ডিপ ডয়ার সিস্টেম, তিনটা ডয়ার আছে অবশ্যই।
ওকে, নিয়ে ব্যবহার করতে পারবে তো?
গ্লাস ডোর ভাই, এটা একদম বারো হাজার টাকা গ্লাস ডোর ফ্রিজ ভাই।
আচ্ছা ছোট করে এটা তো অফার দিয়ে দেন, এগুলো মোটামুটি নিয়ে চালাক। না না অফার দিয়ে দেন আট হাজার টাকা না, দশ হাজার টাকা, দশ হাজার টাকা ডেলিভারি চার্জ সহকারে দশ হাজার টাকা ইনশাল্লাহ নিতে পারবে।
এগারো হাজার টাকা দিবেন, এগারো হাজার টাকা, এগারো হাজার টাকা, এগারো হাজার টাকা ভাই গ্লাস ডোর ফ্রিজ ভাই।
না দশ হাজার টাকা দিয়ে দেন ভাই, ও সমস্যা নাই, হুন্ডাই কোম্পানি একটা ফ্রিজ দেন ভাই।
আচ্ছা দিলাম জান। এরপরে এলজি ফ্রিজ দেখেন, এক্সপ্রেস কুলের একদম fresh, full fresh, heavy hardy.
আচ্ছা এই ফ্রিজটা ভালো কন্ডিশন।
হ্যাঁ এটার ভিতরেও কন্ডিশনও খুব ভালো, দেখেন একদম একদম ফুল ফ্রেশ।
ওকে এগুলো কিন্তু মানে পরিষ্কার করা হয় নাই,
দেখেন ভিতরের ডিপটা নর্মালটা দেখেন, ডিপের
একটু শ্যাম্পু দিয়ে পরিষ্কার করলে এটা চকচক করবে।
এটা ফ্রিজটা আসলেই ভালো ভাই। এই ফ্রিজগুলো অনেক অনেক, এর ভিতরে থাকগুলো দেখেন, এখনও প্লাস্টিকগুলো দেখেন, এগুলো এগুলো খাবারে কোনো ব্যাড স্মেল আসবে না, একদম ফুল ফ্রেশ আছে।
ফ্রিজটা ভালো, এক্সপ্রেস কুল। আচ্ছা
ওয়াশ টশ করলে আরও ফ্রেশ হবে। এলজি এক্সপ্রেস কুল, এটা বিশ হাজার টাকা ভাইয়া, উনিশ হাজার টাকা, আঠারো হাজার টাকা, আর নাই।
তারপরে ভাই, তারপরে ভাই, তারপরে ভাই সতেরো হাজার টাকা।
এরপরে তো আছে ভাই
আচ্ছা সতেরো হাজার টাকা কুরিয়ার চার্জ সহ সতেরো হাজার টাকা ফাইনাল, একদম ফাইনাল। এই ফ্রিজটা আসলে ভালো হবে, যে নেবেন আমার মতে স্পেসফুল।
এক্সপ্রেস কুল এলজি ব্র্যান্ডের সতেরো হাজার টাকা ডেলিভারি চার্জ, এটার মধ্যে যে কোনো যে মানে জায়গায় নেবেন
হ্যাঁ হ্যাঁ, এই পর্যন্ত যত ভিডিও করছি এলজি ফ্রিজের এটা সবচেয়ে দাম কম ভাই।
এরকম।
এরপর একটা দেখেন সিঙ্গারের একেবারে গোল্ডেন কালারের মাখন ফ্রিজ, মানে একদম চিকচিকি ভাব, সিঙ্গারের গোল্ডেন কালারের মাখন পুরা, উপরে ডিপ নিচে নর্মাল, ফুল ফ্রেশ কন্ডিশন আছে দেখেন, সব কিছু অ্যাভেলেবেল।
সিঙ্গারের গোল্ডেন কালার।
সিঙ্গার ব্র্যান্ডের একদম ফুল ফ্রেশ গোল্ডেন কালার একটা ফ্রিজ। এটা দাম চাচ্ছিলাম সতেরো হাজার টাকা, কুরিয়ার চার্জ ফ্রি,
কত চাচ্ছেন ভাই? সতেরো হাজার। তারপরে ভাই কুড়ি চার্জ তো এমনি ফ্রি সবসময়।
পাঁচশো কম, পনেরো হাজার, ষোলো হাজার পাঁচশো ভাইয়া।
ষোলো হাজার পাঁচশো, পনেরো হাজার পাঁচশো দিয়ে দেন ভাই, আর কোনো কথা বলেন না, পরেরটা দেখান।
পনেরো হাজার পাঁচশো দিলে কুরিয়ার চার্জ বাদ দিলে ভাই তেরো হাজার টাকা ভাই।
থাকবো, সমস্যা নাই, যা লাভ হয় লাভ হয়, পরে বুঝছেন।
আচ্ছা পনেরো হাজার পাঁচশো টাকা দেন কুরিয়ার চার্জ ফ্রি। এটা চাইতে একটু বড় সিঙ্গার, উপরে ডিপ নিচে নর্মাল। হ্যাঁ এটা ফ্রেশ, ভিতরে এটা কিন্তু ভাই সম্পূর্ণ কপার ভাই, একশো পার্সেন্ট মানে আপনাকে সিউরিটি দিচ্ছে, চেম্বার ফুল কপার না হলে টাকা ফেরত।
আচ্ছা এটা অনেক ফ্রেশ আছে মাশাআল্লাহ, এটা কিন্তু একদমই ফ্রেশ। টাকা ফেরত
এটা ভিতরে খুললে দুই কেজি তামা বের হবে।
দুই কেজি।
হুম, এটা একদম বিশ হাজার টাকা, এক হাজার কম উনিশ হাজার, আঠারো হাজার, সতেরো হাজার হয়েছে, আর লাগবো না ভাই।
আচ্ছা বলে দেন। তারপরে ভাই জাবের ভাই, জাবের ভাই, জাবের ভাই ষোলো হাজার। আচ্ছা একটা একটা আরেকটা এক একটা জিনিস কমাই দেন, কমার কারণে তো আমার ভিউয়ার্স নেয়।
ভাই একটা না সবগুলো দাম কমাইছেন ভাই আপনি।
আচ্ছা আচ্ছা ওই পাশে একটা দেখতেছি ওয়ালটন,
আচ্ছা যান ষোলো হাজার টাকা যান কুরিয়ার চার্জ ফ্রি। ওয়ালটন ভাই সেই ফ্রিজ ভাই, একশো পার্সেন্ট কপার, ঠিক আছে ভাই।
মালটা কেমন? ভিতরে আছে তো ঠিক আছে তো?
দেখেন ভিতরে দেখেন, উপরে নর্মাল নিচে ডিপ, ডিপে ডয়ার আছে। কেউ যদি চায় যে ভাই আমি ডয়ার ব্যবহার করব না, হ্যাঁ আপনি ডয়ার খুলে রাখবেন, সমস্যা নাই, ডয়ার খুলে ব্যবহার করবেন।
জি। আচ্ছা র্যাকও আছে।
র্যাকটা হ্যাঁ র্যাক দেওয়া আছে।
হ্যাঁ যাবে ভাই, কত হলে সেল করবেন?
এটা দামাদামি করেন না, একদম বারো হাজার টাকা যান, কমাই দিছি, কমা দামে কমাই দিছি, বারো হাজার টাকা, চোদ্দ হাজার টাকা দাম।
দামাদামি আর না, আরেক হাজার টাকা কমাবো ভাই, এটা আমার এটা সব ভাই, এক হাজার টাকা কমাবো, মারবো এগারো হাজার দিয়ে দেন ভাই,
আচ্ছা ঠিক আছে যান, এগারো হাজার টাকা ফাইনাল প্রাইস যান।
ফাইনাল প্রাইস এগারো হাজার।
আচ্ছা যান এগারো হাজার টাকা দেন। নাইম ভাই আজকে দামাকা শেষ হয় নাই, আজকে দুইটা রাখছি আপনাদের ভাইদের উদ্দেশ্যে, ঠিক আছে।
আচ্ছা
দুইটা ফ্রিজের মধ্যে আমরা একদম কেনা দামে ফ্রিজগুলো দিয়ে দিব, কেনা দামে, হ্যাঁ কেনা দামে, ঠিক আছে।
কিনা দামে? আচ্ছা দেখান তো দেখি।
এটা হচ্ছে সুপার স্টোন একটা ফ্রিজ, এটা নিচে ডিপ উপরে নর্মাল, ফ্রিজটা রানিং আছে, খুব সুন্দর আছে। এটা আমরা আপনাকে একদম কুরিয়ার চার্জ সহ ফ্রি আট হাজার টাকা, কোনো হ্যাঁ কোনো দামাদামি করেন না, আমি বলে দিচ্ছি এখানে কোনো অপশন নয় দামাদামি।
আট হাজার টাকা,
আট হাজার টাকা যদি কেউ এসে নিয়ে যেতে চায় ছয় হাজার পাঁচশো টাকা দিবে কিনা দাম, পনেরোশো টাকা কুরিয়ার লাগে ওইটা আমরা, আর যদি কুরিয়ারে পাঠাইতে হয় আট হাজার টাকা আজকের অফার এটা।
ছয় হাজার পাঁচশো, মানে পনেরোশো টাকা কম। আচ্ছা এটা আজকের অফার।
হ্যাঁ আর এইটা ওয়ালটন একটা ফ্রিজ, এটা উপরে ডিপ, এটাও ফুল রানিং আছে, ডিপটা বড় কিন্তু বয়স হয়ে গেছে, এটা আমরা রং করলে পনেরো ষোলো বেচতে পারবো ভাই। আপনার ব্লগার ভিডিও ভিডিও করার যে বিধায় কেউ যদি এই অবস্থায় নেয় ফ্রিজটা, তার জন্য এটা দিচ্ছি মাত্র সাত হাজার টাকা কুরিয়ার চার্জ ফ্রি।
সাত হাজার,
হ্যাঁ সাত হাজার টাকা কুরিয়ার চার্জ ফ্রি। আর যদি কেউ আইসা দেখে নিয়ে যেতে চায় পাঁচ হাজার পাঁচশো টাকা, পাঁচ হাজার পাঁচশো টাকা কিনা দামে দুইটা ফ্রিজ দিলাম জান।
পাঁচ হাজার পাঁচশো টাকা ফ্রিজ। আচ্ছা এটা হচ্ছে মানে অফারের ফ্রিজ, এই দুটো ফ্রিজ।
এই দুইটা অফারের ফ্রিজ যে নেবেন দ্রুত আমাদের স্ক্রিনশট দিবেন।